এই ভিডিওটা আমি ওই ঝিঙ্কি ঝিঙ্কি শাশুড়ি আর ওই বউ ক্রিয়েশনকে নিয়ে করব, কিন্তু তার আগে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, হ্যাঁ রে মিলি, তুই নাকি সাপ্লায়ার হয়েছিস? হ্যাঁ, সাপ্লাই দিচ্ছিস। হ্যাঁ, কথাটা একটু বিশ্বাসযোগ্যতা পেয়েছে, তার কারণ হচ্ছে তুই নিজে স্বীকার করেছিস যে তোর কাছে নাকি সমস্ত কিছু রাখা থাকে, রেকর্ড করা, মানে কোথায় কে ফোন করেছিল সেগুলো, তারপরে কে কোথায় স্ক্রিনশট, মানে না স্ক্রিনশট না, কমিউনিটি দিয়েছিল, কে কোথায় কি দিয়েছিল, মানে কিমাকে বলছিলি, সমস্ত কিছু তুই নাকি স্ক্রিনশট মেরে রেখে দিস। মানে অ্যাকচুয়ালি হচ্ছে সাপ্লায়াররা কী করে, সমস্ত জিনিস রেখে দেয় নিজের কাছে, যখন যাকে সাপ্লাই দেওয়ার দিয়ে দেয়। বুঝতে পেরেছি। যাই হোক, সে ভালো সাপ্লায়ার কাজ করেছিস ভালো, কিন্তু বেটা তুই বলছে নাকি, রিম্পা বলছে তুই নাকি আমার, আর কার বলেছে সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, বাট আমার নাকি ভিডিও ক্লিপিংস বা কিছু ওরকম আর কি, বা লাইভের ক্লিপিংস, এইগুলো নাকি তুই সাপ্লাই করবি বলেছিলিস। হ্যাঁ হ্যাঁ, রিম্পাকে। হ্যাঁ, তো প্রথম কথা হচ্ছে না, একটা thank you তোর প্রাপ্য, সেটা হচ্ছে তুই কিন্তু খুব সন্তর্পণে একবারে দু চোখের জায়গায় চার চোখ দিয়ে ভিডিওগুলো দেখতিস, তাই না বল? নাহলে কি করে তুই মানে ঠিক যেই জায়গাটা দরকার সেই জায়গাটা পাবি, তাই না? তো সেইগুলো করতিস। যাই হোক, সেটা দিয়ে তুই আবার তোর দিদিকে পাঠিয়েছিলিস যাতে কিসের জন্য কেস করে, হ্যাঁ মানে যাতে আমার এগেনস্টে কেস করে রিম্পা, যাতে আমার এগেনস্টে কেস করে। তো মানে নালিশ করে বালিশটা কি পাবে রে? মানে এই যে রিম্পা আমার নামে কেস করবে, করে কি পাবে, মানে কি কি পেতে চলেছে ও? আচ্ছা, প্রথম কথা হচ্ছে যেটা আমি মেনলি জানি সেটাই বলছি, সেটা কেস করলে যেটা হয় সেটা হচ্ছে হ্যারাসমেন্ট, যে করে সে আর যাকে করছে সে, মানে তার মানে হ্যারাস করতে বলছিলিস নাকি তুই রিম্পাকে? মানে কি করবার জন্য আমার জিনিসটা দিলি? কারণ আমাদের কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, বাজে ল্যাঙ্গুয়েজ বলি না। তো যে কেসটা করবে ধোপে টিকবে তো, মানে আমার নামে ধর যদি রিম্পা করতো তোর কথা শুনে কেসটা, বা এখনও যদি করে, তাহলে ধোপে টিকবে, মানে কি কি বলবে যে আমি এই কন্ট্রোভার্সি করি, এই দেখুন এই ধরনের কথা বলেছে। তো আমি যে ধরনের কথা বলেছি তাতে কেসটা মানে ঠিক কোন জায়গায় দাঁড়াবে? কারণ যা নোংরা নোংরা কথা বলে লোকে কন্ট্রোভার্সি করেছে, তো সেইখানে আমার কথাটা যদি দিস তাহলে সত্যি কি কেসটা কেসের মতো দাঁড়াবে? এটা হচ্ছে মেন ব্যাপার। আচ্ছা, এবার হ্যারাস হতে পারে, এই আমাকে একটা লয়ার জোগাড় করতে হবে, তারপরে একটু যেতে হবে যে যে জায়গায় কেস করবে, তারপরে থানা পুলিশে দৌড়াতে হবে, এই হতে পারে, কিন্তু আলটিমেটলি কেসটা কি টিকবে? আচ্ছা, এবার কেসটা হলে যেটা হয়, আমাকে কি বলতে পারে সাইবার ক্রাইম অফিস থেকে বা থানা থেকে বা কোর্টে গিয়ে আমাকে যেটা বলতে পারে, এই এনার এগেনস্টে তোমার একটা কেস করা হলো, এই এই এই, তুমি হচ্ছে এনাকে নিয়ে আর ভিডিও করবে না, এটা বলতে পারে। তো কবে আমি ছেড়ে দিয়েছি, মানে আমি রিম্পাকে নিয়ে ভিডিও করা কবে ছেড়ে দিয়েছি, তো কেস করে কি হবে? হ্যাঁ, তো যাই হোক, তুই বুদ্ধি দিয়েছিস, ভালো করেছিস কেস করার, বা তোর রিম্পাও সেই বুদ্ধিটা নিয়েছে কি নিয়ে নেয়নি জানি না, কিন্তু কালকের একটা ভিডিওতে দেখলাম, I am তো অবাক দেখে বলছে যে আমাদের এগেনস্টে চুনা বলেছে। চুনা মানে তো জানিস তোরা কে কাকে বলে। তো তুই নাকি সব ক্লিপিং ফ্লিপিং সাপ্লাই করতিস, আর কেন না আমার এগেনস্টে কেস করার জন্য। তো ঠিক আছে, তুই আর তোর বাহিন আর রিম্পা আর রিম্পার বাহিন দুজনে মিলে তোরা চেষ্টা কর আমার এগেনস্টে কেস করার, অসুবিধে নেই কিছু, করতে থাক, ঠিক আছে, করতে থাক, আমার কোনো চাপ নেই, করতে থাক, একটু কিছু পয়সা খরচা হবে তা নয় হবে ভাই, কিছু ইনকাম করেছি ইউটিউব থেকে এসে, তো সেই নয় সেগুলোই দিয়ে দেবো, কি আছে, গচ্চা দেওয়ার জন্য এত কিছু, তো তাই ঠিক আছে। যাই হোক, তুই চালিয়ে যা। আর রিম্পাকেও বলছি, মানে যদি মনে হয় করতে পারিস, আমার কোনো অসুবিধে নেই, করতে পারিস। আচ্ছা যাই হোক, এটা গেল এক নম্বর কথা। এটা বলতে মানে মুখটা কেমন চুলকাচ্ছিল তাই বলে দিলাম, শর্টস করেও বলা যেত কিন্তু এই ভিডিওতে বলে দিলাম। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সঙ্গে আমি রুনা, Runa Life Style থেকে। বাবা গো, 25,000 টাকা নেয়নি ঝিঙ্কি, 23,000 টাকা নিয়েছে। হ্যাঁ, মানে শাশুড়ির যে বিধবা ভাতার টাকা, তার 25,000 টাকার কথা উঠেছিল, সেই 25,000 টাকা নেয়নি, ওখান থেকে 23,000 টাকা নিয়েছে। আর 2,000 টাকা হচ্ছে কিসে খরচা হয়েছে না, তিনজনকে 500-500 করে টাকা দিয়েছে যারা ছিল, আর 500 টাকার মিষ্টি কিনে খাওয়া হয়েছে হই হই করে, ঠিক আছে। তো ওর আর যে টাকাটা 23,000 টাকার ওর কাছে, ওই টাকা দিয়েও একটা চকলেটও ওর মেয়েকে কিনে নেয়নি। 15,500 টাকার একটা দুল গড়িয়েছে, 15,543 টাকার দুল গড়িয়েছে, একটা বেশ ঝাঁকুস মুকুস সোনার দুল এরকম টপ মতো। তো সেইটা নাকি ও ওর শাশুড়ির জন্যই করেছে, কারণ শাশুড়িকে নাকি সোনার দুল দেয় না, সেই জন্য ও দেখে মায়ালে করেছে। এই ভাই শোন, শাশুড়ি তোর কাছে খায় না, পরে না, থাকে না, তাহলে শাশুড়ির জন্য যদি সত্যিই তোর মনে ব্যথা জাগতো বা করে দেওয়ার ইচ্ছা হতো, তাহলে তুই নিজের টাকা দিয়ে অনেক আগেই শাশুড়ির জন্য করতিস। এসব নাটক না অন্য জায়গায় গিয়ে দেখাবি, এটা তুই তোর জন্যই করেছিলি, সেই স্লিপটা এখন ছিল, সেটা তুই দেখিয়ে দিয়েছিস। নিয়েছিস 23,000 টাকা, আর কি করে 15,543 টাকা খরচা করলি, বাদবাকি টাকা কোথায় দিলি? ওসব নাটক কথা কেন বলিস? আর তোর শাশুড়িকে দুল দেয় না মানে তোর শাশুড়ি ওই কথাটা তো বলতে পারে না, ওই জন্যে হয়তো রাস্তাঘাট তোদের ওখানে ভালো না, সেজন্য হয়তো দেয় না, আমি ঠিক জানি না কেন দেয় না, আমার মনে হয় সেই জন্য দেয় না। তবে একটা ওই টপ টাইপের দুল পরে থাকতেই পারে, সেটা কোনো অসুবিধে নেই, এই টাকা দিয়েই করতে পারতো। আচ্ছা, এইবার তোর শাশুড়িটা হচ্ছে মহাপাজি, কারণ ও হচ্ছে বউ ক্রিয়েশনকে জানাতো না, যেহেতু ওইখানে তুই নিয়ে গেছিস, ও টাকাগুলো তুলে নিজেই নিত, এরকমই ছিল। কিন্তু তুই নিয়ে গিয়ে টপাস করে তুই টাকাটা নিয়ে নিয়েছিস বলেই কিন্তু তোর শাশুড়ি এসে একে বলেছে। আর তুই কেন নিয়েছিস সেটাও জানি। তোর বক্তব্য অনুযায়ী তুই নাকি দৌড়াদৌড়ি করে বিধবা ভাতার টাকা হেনা তেনা জোগাড় করে দিয়েছিস। তাহলে সে তুই করে দিয়েছিস বলে, মানে তুই বা তোর বর করে দিয়েছে বলে তোর বরের প্রাপ্য টাকাটা, ওটা তো তোর শাশুড়ির প্রাপ্য। আর মায়ের জন্য যদি ছেলে কিছু দৌড়াদৌড়ি করে করেই দেয়, যদি করে দেয়, তাতে অসুবিধাটা কি? তাহলে সেই টাকাটা মায়ের থেকে ছেলে নিয়ে নেবে ওই করে দিয়েছে বলে? মানে তোরা কীরকম ধরনের ছেলে রে? একে তো তোদের বাড়িতে থাকে না, খায় না, পড়ে না, কিছুই করে না, কোনো খরচাপাতিও তুই দিস না, না কোনো টাকা হাত খরচ তাকে দিস, কিছুই দিস না। তারপর যে কটা টাকা তার ভবিষ্যতের জন্য ছিল সেই টাকাটাও নিয়ে নিয়েছিস। এত কিসের তোদের মানে লোভ, চাহিদা, হিংসে কেন? আমি জানি তুই কেন নিয়ে নিয়েছিস। তুই ভাবছিস যদি বউ ক্রিয়েশনের কোনো কারণে কোনো টাকার দরকার পড়ে, তখন যদি ওই মায়ের কাছ থেকে টাকাটা চায় তাহলে ও নিয়ে নেবে, সেই জন্য তোরা এটা করেছিস, মানে ওকে দেবো না। তো ও তো যাই হোক, কিছু হোক না হোক শাশুড়িকে রেখেছে, খাওয়াচ্ছে পড়াচ্ছে দেখছে, তুই তো সেটুকুনিও করিস না। তাহলে এত বড় বড় কথা। এবার তোর কথা হচ্ছে তিনি এখানে এসে থাকতে চায় না। হ্যাঁ, আমরা জানি যারা গ্রামের মানুষ তারা হচ্ছে ওই শহরের বা ওরকম জায়গায় ফ্ল্যাট কালচারে বা ওইসব জায়গায় থাকতে চায় না, তারা একটু খোলামেলা পরিবেশে থাকতে চায়, সেটা খুব ভালো কথা। কিন্তু তার মানে এই তো নয় যে তোর বর শাশুড়িকে একটা মান্থলি কোনো টাকা দিতে পারে না। বলতেই পারে যে দাদার কাছে যেমন আছো আছো, বাকি আমি কিছু পয়সা তোমাকে প্রতি মাসে দেবো, তুমি সেটা সেভিং করে রাখবে তোমার ভবিষ্যতের জন্য। এটাও তো বলতে পারতো। অসুখ বিসুখ আছে, বিপদ আপদ আছে, এটা হতে পারতো। 5 নয়া পয়সা তাদের জন্য খরচা করিস না, আর উল্টে বসে পড়েছিস দুজনে মিলে, মানে বউ আর বর দুজনে মিলে ক্ল্যারিফিকেশান দিতে বসে গেছিস। এই নয় ওই, ওই নয় সেই, সেই না সেই, আমি 25,000 নিয়ে নিই, 23,000 আমার কাছে আছে। তোর কাছে 23,000 কেন? 2300 টাকাই বা থাকবে কেন? টাকাটা তো শাশুড়ির। তুই কাকে বলে শাশুড়িকে না দিয়ে নিয়ে চলে এলি? কেন নিয়ে চলে এলি? তোর শাশুড়ির হাতে 5,000 টাকা দিয়ে বাদবাকি টাকাটা তুই কিসের জন্য নিয়ে এসেছিস? হ্যাঁ, আর তোর যদি দুল করার ইচ্ছা হতো তুই শাশুড়িকে বলতিস আমি দুল করে দেওয়ার ইচ্ছা হচ্ছে তুমি তাই জন্য তাহলে নেবো কি না বা কিছু, সেটাও তো তুই বলিসনি। তাহলে এইসব নাটক না অন্য জায়গায় গিয়ে দেখাবি যে এই জন্য টাকা তুলেছি, ওই জন্য টাকা তুলেছি, এই করেছি সেই করেছি। তুমি ঝেপে দিয়েছিলে, তুমি ঝেপে দিয়েছিলে। এবারে বউ যদি এই কথাগুলো বাইরে বলবে এটা তুমি ভাবতে পারোনি, তুমি ঝেপে দিয়েছিলে। আর জানো তুমি ওই বোবা কালাকে যা খুশি বোঝাবো সে সব বুঝে যাবে। আর তুই কার দোষ দিচ্ছিস এখন? ওনার নিজের মেয়ে ছিল, ওনার কি যেন বলে ননদ ছিল, আরও একজনের কথা বলছি, সে ছিল, সেই জন্যে। একটা কথা শোন, একটা কথা বলি শোন, এটাই তো আমি তো জানি ওই ভদ্রমহিলা ভেবেছিল উনি নিজের কাছে টাকাটা নিজের কাছে রাখবেন, তোকে শুধু জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য নিয়ে গেছিল যে তুই দেখিয়ে দে, কারণ তুই যেহেতু তোর বর যেহেতু ছোটাছুটি করে করে দিয়েছে, কিন্তু তুই যে করে দিয়েছিস বলে টাকাটা হড়প করে মাত্র 5000 টাকা তাকে দিবি, তার টাকার মানে তার টাকার তুই করে দিয়েছিস বলে টাকা তুলে নিবি, সেটা কে বা জানতো? উনি কি জানতো? হ্যাঁ, তোর বর কি বলছে না টাকাটা কেন তুলে নিয়েছি, কারণ নমিনি নেই, নমিনি নেই বলে তুলে নিয়েছি, কারণ কি বলতে কি হয়ে যায় না হয়ে যায় তাই জন্য। তো ভালো কথা, নমিনি নেই বলে টাকা তুলে নিয়েছে, 100 বার ভালো করেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে নমিনি করুক না নমিনি করে ছেড়ে দাও, কিন্তু সেই টাকাটা তুলে নিয়ে তো মায়ের টাকা মায়ের কাছে দেওয়া হবে। তোদের কিসের এত অভাব? তোরা একটা সরকারি চাকরি করিস, এই করিস, তারপরে তোদের অভাব? হ্যাঁ, আর ভিডিও করে তো কিছু পয়সা হলেও পাস, তাহলে তোদের এত অভাব কিসের যেখানে শাশুড়ির টাকাটা নিয়ে নিতে হয়? কি নোংরা চরিত্রের ছেলে রে বাবা, মায়ের জন্য কিছু তো করতে পারিস না, কোনো রকম কিছু করিস না, উল্টে মায়ের যেটুকুনি টাকা আছে সেটুকুনি তোরা ফরফিট করে দিবি। মানে কীরকম আক্কেল তোদের? মায়ের জন্য কিছু করলে সেটার জন্য তোমার বিনিময়ে কিছু না কিছু নিতে হবে। এই তোরাই পারিস, তোরাই পারিস। এই হচ্ছে রিয়েল প্রপার ছেলে, যারা দুধের দাম পুরোপুরি উসুল করে দিয়ে যায়। মায়ের জন্য নাকি কি আধার কার্ড হেনা তেনা কি করে দিয়েছে, দৌড়াদৌড়ি করে বিধবা ভাতাটা করে দিয়েছে, তার জন্য নাকি ওর প্রাপ্য টাকাটা। কে বলে তোদের এইসব কথা, আর কেনই বা বলে? জঘন্য মানসিকতা একেবারে। তো যাই হোক বন্ধুরা, এদেরকে আমার সত্যি কিছু বলার নেই, মানে একেবারে ঝগড়ুটি, আর বরটা হচ্ছে ততোধিক পাজি, মানে এত পাজি চিন্তার বাইরে। আর শাশুড়িটাকে তো আমি বলে আরও পাজি, কারণ শাশুড়িটা জানে না ও কেন একবারে বউকে জিজ্ঞাসা করলো না যে এটা করবো কি করবো না, সবাইকে জানিয়ে জিনিসটা করতো। তখন চুপি চুপি গিয়ে ওই মেয়ে ছোট বউ সব সোহাগী হয়েছিল, যে 5000 টাকা দিয়েছে তখন আবার একে বলতে এসেছে। উনি কিন্তু খুব পাজি, ওরকম থাকে গুজগুজে একেবারে, একেবারে জঘন্য, কি বলবো। তো যাই হোক, তারপরে এখন এই টাকাটা নিয়ে হয়েছে। বউ যে এই কথাটা এরমভাবে মার্কেটে বলে দেবে সেটা ওরা বুঝতে পারেনি, আর তার জন্যই হাউমাউ করতে বসে গেছে। আর ঝগড়া কি লেভেলের ঝগড়া করতে পারে, মানে অস্বাভাবিক লেভেলের ঝগড়া, আমি তো দেখেই থ, বাবা রে বাবা, মানে ঝগড়ুটি নাম্বার 1। আর বরটাও ভেড়ার মতো বউয়ের পাশে বসে ঝগড়া করছে, কি আশ্চর্য, কি আশ্চর্য, মানে এরাই পারে, মানে কিছু বলার নেই। যাই হোক, আমি তোমাদেরকে আগেই বলেছি কন্ট্রোভার্সি জোনে যখনই পারিবারিক কেচ্চা আমাদের সামনে আসবে সেই সব জিনিস নিয়ে লোকে ভিউজ তুলতে বেশি ভালোবাসে। আর দেখছো তো ওই পারিবারিক কেচ্চা নিয়ে এখন র্যান্ডমলি ভিডিওর ভিউজ হচ্ছে, কিন্তু কমেন্ট বক্স অফ, কারণ ভিউজ নেবো ভিউয়ার থেকে, কিন্তু ভিউয়ার্সদের কথা শুনতে পারবো না, ওই জন্য কমেন্ট বক্স চপাং করে অফ করে দিয়েছে, দেখেছো তো? যাই হোক, সেটা যে পারে যাই করুক, আমার আর কিছু বলার নেই কিসে কি অফ করবে, কিন্তু আমার এটুকুই বলার ছিল তোমাদের সামনে।
যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।